প্রত্যেক সাকিবিয়ানদের জন্য মেগাস্টার সাকিব খান সেই লেভেলের বোমা ফাটালেন। তবে কি সেই বোমা অবশ্যই জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে সকলে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। মেগাস্টার সাকিব খান যুক্তরাষ্ট্র থেকে চ্যানেল আইয়ের একটি সাক্ষাৎকারে তিনি জানান, সাকিব খানের প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্মস থেকে বিগ বাজেটের সিনেমা নিয়ে আসছেন মেগাস্টার সাকিব খান। অনেকে বলে সাকিব খান শুধু দুই ঈদেই সিনেমা নিয়ে আসে, তাদের কথা উড়িয়ে দিয়ে নতুন ঘোষণা দিল ঈদ ছাড়া কাঁপাবে সাকিব খানের সিনেমা। তবে মেগাস্টার সাকিব খান সেই সাক্ষাৎকারে কি বলেন শুনে আসি একবার। সাকিব খান জানান, ঈদ এবং ঈদের বাইরে সিনেমা নির্মাণ করা দরকার। তবে 26 বছরের কেরিয়ারে 250-এর বেশি সিনেমা করেছেন মেগাস্টার সাকিব খান। তার মধ্যে অনেকটি সিনেমা আছে যেগুলো মুক্তি পেয়েছে ঈদ ছাড়া। তবে আগামী দিনে চেষ্টা করবেন ঈদ ছাড়া সিনেমা মুক্তি পাওয়ার জন্য। তিনি জানান, ঈদ ছাড়া কিভাবে ভালো সিনেমা উপহার দেওয়া যায় সেই চেষ্টা করছি। আগামীতে আমার প্রোডাকশন থেকে ঈদ ছাড়া সিনেমা আসবে। আমার মনে হচ্ছে আমার জন্য তিনটি সিনেমাই যথেষ্ট, দুই ঈদে দুইটা আর ঈদ ছাড়া একটি। তবে যে কোনো সিনেমাতে অংশগ্রহণ করার আগে আমাকে প্রস্তুত করতে হয়, লুকস, ফিটনেস সব কিছু পরিবর্তন করা হয়। যদি সিনেমা নির্মাণ ভালো হয় তাহলে ঈদ ছাড়া সিনেমা সুপারহিট চলবে। যদি সিনেমা হলগুলো টিকিয়ে রাখতে হয় তাহলে ঈদ ছাড়া সিনেমা আমাদের দরকার। মেগাস্টার শাকিব খানের কথার সঙ্গে সাকিবিয়ানরা আশা করি সহমত হবেন। আর যদি সিনেমা হলগুলো টিকিয়ে রাখতে হয় তাহলে আমাদের ঈদ ছাড়া আসতে হবে, তা নয় সিনেমা হলগুলো ইতিমধ্যে আপনারা দেখছেন বন্ধ হয়ে যাচ্ছে। তার জন্য শাকিব খানের প্রযোজনা প্রতিষ্ঠান থেকে এসকে ফিল্মস বড় বিগ বাজেটের সিনেমা নিয়ে আসছে। তবে শাকিব খানের হাতের মধ্যে যতগুলি কাজ আছে সবগুলো কাজ শেষ করার পর সাকিব খান তার প্রযোজনা প্রতিষ্ঠান থেকে সিনেমা নিয়ে আসবেন। তবে মেগাস্টার শাকিব খানের কথাগুলোর সঙ্গে কারা কারা সহমত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।